Hello student, welcome to another video. আগের দিনের ভিডিওগুলোতে আমরা শিখেছিলাম কি করে আমরা কোম্পানি ডিটেলসকে অল্টার করতে পারি এবং কোম্পানি ডিটেলসকে তার উপরে ভিত্তি করে আপডেট করতে পারি। এর সাথে সাথে আমরা শিখেছিলাম কি করে দুটো ইউজার ক্রিয়েট করতে পারি এবং ইউজারের কি করে আমরা পাসওয়ার্ড দিতে পারি। একটা আমরা দেখেছিলাম ভল্ট পাসওয়ার্ড, আর একটা দেখেছিলাম আমরা অ্যাডমিন পাসওয়ার্ড। তো আজকে আমরা দেখব কোম্পানিতে কি করে আমরা মাল্টিপল ইউজার ক্রিয়েট করতে পারি এবং মাল্টিপল ইউজারের জন্য মাল্টিপল পাসওয়ার্ডও তৈরি করতে পারি। দেখো, এই মাল্টিপল ইউজারের কনসেপ্টটার কেন প্রয়োজন হলো? যেহেতু এক একটা কোম্পানিতে বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ ইউজার থাকে যারা একটা পার্টিকুলার সেকশনের দেখভাল করে। যেমন কেউ না কোনো লোক থাকে যারা সেলসের দেখাশোনা করে, কেউ পারচেসের দেখাশোনা করে, তো কেউ থাকে শুধুমাত্র ডেটাগুলিকে এন্ট্রি করে, আবার অনেকে থাকে স্টককে ম্যানেজ করে। এর মধ্যে থেকে আমরা যদি চাই সমস্ত ইউজারকে সমস্ত ডেটাকে না দেখাতে, তাহলে সেক্ষেত্রে আমরা আলাদা আলাদা ইউজার তৈরি করতে পারি এবং প্রত্যেকটা ইউজারের জন্য একটা রেস্ট্রিকশান রাখতে পারি, যার ফলে একটা নির্দিষ্ট ইউজার শুধুমাত্র তার সেপারেট সেকশানটাই দেখতে পারবে। যেমন একটা ডেটা এন্ট্রি অপারেটর, তার কাজ কি? তার কাজ ডেটা এন্ট্রি করা। তার তো আমাদের কোম্পানির ব্যালেন্স শিট এবং প্রফিট অ্যান্ড লস এগুলো তাকে আমার শো করানোর কোনো দরকার নেই। তার কারণ একটা ডেটা এন্ট্রি অপারেটর সবে সবে কোম্পানিতে এসছে, তো সে কি করবে? শুধুমাত্র ডেটাগুলোকেই এন্ট্রি করবে। তাই আমি যদি চাই তাকে কোম্পানির প্রফিট অ্যান্ড লস এবং ব্যালেন্স শিট এই জিনিসগুলো তার থেকে হাইড করতে, সেক্ষেত্রেও কিন্তু ডেটা এন্ট্রি অপারেটরের জন্য একটা আলাদা সেকশান অর্থাৎ একটা ইউজার নেম ও পাসওয়ার্ড তৈরি করে রাখতে পারি, যার ফলে ডেটা এন্ট্রি অপারেটর শুধুমাত্র সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডের মাধ্যমে তার নির্দিষ্ট ড্যাশবোর্ডে এন্ট্রি নিতে পারে। একইভাবে যে নাকি স্টক ম্যানেজ করবে তাকে আমি ডেটা এন্ট্রির এই ফ্যাসিলিটিটা দিতে চাই না, আমি চাই সে শুধু স্টকগুলোকে ম্যানেজ করে দেখুক যে সেখানে স্টকের সংখ্যা কেমন কি আছে। এর জন্য তাকে আমি একটা নির্দিষ্ট রোল অ্যালট করতে চাই, তাই সেক্ষেত্রে তার জন্য আমরা একটা আলাদা ইউজার নেম ও একটা আলাদা পাসওয়ার্ড তৈরি করে রাখতে পারি। এইভাবেই আমরা মাল্টিপল ইউজারের জন্য মাল্টিপল ইউজার নেম ও মাল্টিপল পাসওয়ার্ড তৈরি করতে পারি, যার ফলে আমরা খুব ভালোভাবে সিকিউরিটিটাকে কন্ট্রোল করতে পারি। তো চলো বেশি দেরি না করে প্র্যাকটিক্যাল উইন্ডোতে যাওয়া যাক, আর সেখানে গিয়ে কি করে আমরা মাল্টিপল ইউজার তৈরি করতে পারি এবং তার জন্য ইউজার নেম ও পাসওয়ার্ড তৈরি করতে পারি সেটাকে দেখে নিই। তো দেখো, এই মুহূর্তে আমরা Tally Prime open করে নিয়েছি, আর এখানে আমরা আগের দিনে তৈরি করা অ্যাডমিন এবং পাসওয়ার্ড দেওয়ার মাধ্যমে অ্যাডমিনের ড্যাশবোর্ডে চলে এসেছি। এবার আমরা এখান থেকে যেটা চেষ্টা করব, আলাদা আলাদা ইউজারের জন্য আলাদা আলাদা অ্যাকাউন্ট তৈরি করার। এর জন্য প্রথমেই আমাদের এই কোম্পানি সেকশন যেতে হবে, যেটিকে তুমি ক্লিক করেও যেতে পারো, আবার অল্ট কে প্রেস করেও যেতে পারো। এরপর তোমরা এখানে দেখতে পারবে ইউজার ম্যানেজমেন্ট একটি সেকশন আছে, আর এই ইউজার ম্যানেজমেন্ট সেকশনের আন্ডারেই তোমরা দেখতে পারবে ইউজার্স অ্যান্ড পাসওয়ার্ড। তোমাদের জাস্ট এই অপশানটিতে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা ক্লিক করে দেবে তখনই দেখতে পারবে list of users for company বলে একটি নতুন উইন্ডো প্রদর্শিত হয়েছে। সাথে সাথে সিকিউরিটি লিস্টেরও একটি উইন্ডো প্রদর্শিত হয়েছে। অর্থাৎ তুমি ইউজারকে কোন রোল দিতে চাও তার জন্য কিন্তু তোমরা এই সিকিউরিটি লিস্ট থেকে একটা যে কোনো বেছে নিতে পারো। যেমন আমি ডেটা এন্ট্রি অপারেটরের জন্য একটি ইউজার রোল ক্রিয়েট করতে চাই, আর আমার ডেটা এন্ট্রি অপারেটর দুইজন আছে, তাই আমি এখান থেকে প্রথমে ডেটা এন্ট্রি অপারেটরটিকে বেছে নিচ্ছি। যখনই দেখো ডেটা এন্ট্রি অপারেটর বেছে নিলাম তখন ইউজার রোলসে ডেটা এন্ট্রি অপারেটর ডিফাইন হয়ে গেল। এবার মনে করো রাম বলে একজন আমার ডেটা এন্ট্রি অপারেটর আছে, তাই আমি ইউজার নেমের জায়গায় রাম লিখে দিলাম, আর পাসওয়ার্ডের জায়গায় রামের জন্য আমি যে পাসওয়ার্ডটাকে দিতে চাই সেটাকে লিখে দিচ্ছি। মনে করো রামের জন্য আমি পাসওয়ার্ড দিতে চাই ওয়ান ফোর সেভেন, তাই আমি এখানটায় ওয়ান ফোর সেভেন এন্টার করে দিলাম। এরপর এন্টার কি প্রেস করার মাধ্যমে তোমরা দেখতে পারবে রামের জন্য একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড অ্যালট করা হয়েছে। আর রাম যেহেতু ডেটা এন্ট্রি অপারেটর তাই তার ইউজার রোলও কিন্তু ডেটা এন্ট্রি অপারেটরই দিয়েছি। এরপরে মনে করো আমার কোম্পানিতে আরও একটি ডেটা এন্ট্রি অপারেটর হবে, তাই আমি ডেটা এন্ট্রি অপারেটর আরও একটা সেকশন বেছে নিলাম। এবার আরেকজনের নাম যেহেতু রোহিত, তাই আমরা এখানে ইউজার নেমের জায়গায় রোহিত নামটি এন্টার করে দিচ্ছি এবং পাসওয়ার্ডের জায়গায় রোহিতের জন্য একটি পাসওয়ার্ডও সেট করে দিলাম, যেটি হলো এইট ফাইভ টু। এইভাবে আমরা দুটো ইউজার এবং দুটো পাসওয়ার্ড সেট করে দিলাম এবং প্রত্যেকেই আমরা কি ডেটা এন্ট্রি রোল দিয়ে রাখলাম। যেহেতু আমরা ডেটা এন্ট্রি রোল দিয়ে রাখলাম, তারা কিন্তু শুধু তাদের ডেটা এন্ট্রি রিলেটেড কাজগুলোই কোম্পানিতে দেখতে পারবে, তারা কিন্তু আলাদাভাবে ভাউচার বা আলাদাভাবে রিপোর্ট ওই সেকশনগুলো দেখতে পারবে না। তো চলো এরপরে আমরা কন্ট্রোল এ প্রেস করে জিনিসটিকে সেভ করে নিই। দেখো যেটাকে আমরা বলছিলাম, যেহেতু আমরা এখন অ্যাডমিনের ড্যাশবোর্ডে আছি তাই রিপোর্টসের আন্ডারে কিন্তু আমরা balance sheet, profit and loss, stock summary, ratio analysis সব কিছু দেখতে পাচ্ছি। কিন্তু এখন আমরা যে দুটো ইউজার বানালাম তাদের কিন্তু রোল দিয়েছি ডেটা এন্ট্রি অপারেটর। এবার সেই ডেটা এন্ট্রি অপারেটর হিসাবে সেই ইউজাররা যখন নাকি কোম্পানিতে প্রবেশ করবে তারা কিন্তু এই রিপোর্ট সেকশানে সমস্ত কিছু দেখতে পারবে না। তো চলো এখন আমরা যেই ইউজার দুটি বানালাম তার মধ্যে থেকে একটি ইউজারের ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখি এই গেটওয়ে অফ ট্যালিতে আমরা রিপোর্ট সেকশানে সমস্ত কিছুই দেখতে পাচ্ছি নাকি। এর জন্য আমাদের প্রথমে কোম্পানি সেকশানে যেতে হবে, আর কোম্পানি সেকশানে যাওয়ার পরে প্রথমে এই কোম্পানিটিকে শাট করে দিতে হবে। তো কোম্পানি শাট করে দেওয়ার জন্য কন্ট্রোল এফ থ্রি প্রেস করতে পারো বা শাটে ক্লিক করতে পারো। এবার দেখো কোম্পানি ক্লোজ হয়ে গেছে, তারপরে আমরা এই কোম্পানিটিকে সেভ করে নিচ্ছি। এরপর আমরা যেহেতু এই কোম্পানিটিকে ওপেন করতে চাই এই জন্য আবারও এই কোম্পানিটিকে বেছে নিলাম, কারণ এই কোম্পানির আমার নাম্বারটা কত ছিল এক লাখ পাঁচ, বেছে নিয়ে এন্টার কি প্রেস করলাম। এবার কি বলেছে ট্যালি ভল্ট পাসওয়ার্ড, তো আমার ট্যালি ভল্ট পাসওয়ার্ড যেটা ছিল আমি প্রথমে সেটাকে এন্টার করে দিচ্ছি।
তো দেখো, আমরা Tally Vault password দিয়ে ট্যালির ভিতরে তো প্রবেশ করে গেছি, কিন্তু এবার আমরা যেই ইউজার রোলের জন্য এন্ট্রি করতে চাই তার জন্য নির্দিষ্ট ইউজার নেমটিকে আমাকে এন্টার করে দিতে হবে। যেহেতু আমি রাম বলে একটা ইউজার নেম বানিয়েছিলাম, তাই এক্ষেত্রে আমরা ইউজার নেমে রাম দিয়ে দিলাম, আর পাসওয়ার্ডের জায়গায় আমরা রামের জন্য যে পাসওয়ার্ড বানিয়েছিলাম সেটাকে এন্টার করে দিচ্ছি। তো দেখো, যখনই আমরা রামের জন্য সঠিক পাসওয়ার্ড এন্টার করে দিলাম তখন অ্যাজ এ রাম বা as a data entry operator আমরা কিন্তু ট্যালি প্রাইমের ভিতরে প্রবেশ করেছি। আর যখনই আমরা প্রবেশ করেছি তখন তোমরা দেখতে পারবে গেটওয়ে অফ ট্যালি এই সেকশানে রিপোর্টসের আন্ডারে কিন্তু balance sheet, profit and loss এই জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি না, কারণ আমরা রামকে যে রোলটা দিয়েছিলাম সেটা হলো ডেটা এন্ট্রি অপারেটর, আর তার সাথে আমরা কখনোই প্রফিট অ্যান্ড লস এবং ব্যালেন্স শিট এই জিনিসগুলোকে শেয়ার করব না। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো কি করে আমরা ট্যালি প্রাইমের আন্ডারে একাধিক বা মাল্টিপল ইউজার তৈরি করতে পারি এবং তাদের রোল ডিফাইন করে তাদের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড দিয়ে দিতে পারি, যার মাধ্যমে তারা ওই নির্দিষ্ট রোলেই ট্যালির কোম্পানিতে প্রবেশ করে তাদের কাজগুলো করতে পারে। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।